যে তোমাকে ছেড়ে যেতে চায় তাকে যেতে দাও, আটকিও না। একটি কথাও না বলে তার ব্রিফকেস গোছাতে সাহায্য করো। প্রেসার বা থাইরয়েডের ওষুধ সে যেন ভুল করে ফেলে না যায়। শূন্যতা ছাড়া সে যেন রেখে না যায় আর কোনো স্মৃতি। অশ্রুগ্রন্থি থেকে যেন বেরিয়ে না আসে সূচগ্র তরল। ঘুণাক্ষরেও তোমার মুখে যেন জলবসন্তের মতো আর্তি আর হাহাকার ফুটে না ওঠে। শুধু এগিয়ে দেওয়ার পথে নিচু স্বরে বলো, দরজা ভেজানো থাকবে, টোকা দেওয়ার দরকার নেই, আলতো ঠেললেই কপাট খুলে যাবে।